Good morning friend, আজকে একদিনের ট্রিপ করছি তারাপীঠে। তা এখন বাজে ঘড়িতে পাঁচটা চল্লিশ, বেরিয়ে গেছি। আমি দমদম থেকে যাব, আর একটা বন্ধু যাবে উল্টোডাঙা থেকে। দুজনে মিট করব হচ্ছে শিয়ালদাতে। ওখান থেকে ছটা সাড়ে ছটার সময় ট্রেন আছে, সেটা ধরবো। হুম, চলুন একদিনে কি করে ট্রিপ করছি সেটা বিস্তারিতভাবে দেখে নিন, এবং সেটা কম টাকায়। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে। Okay, let's go and enjoy my video. Dumdum স্টেশনে পৌঁছে গেছি। দাদা দুটো কাঞ্চনজঙ্ঘা দেবেন। নব্বই টাকা করে টিকিট নিল,
এক টাকা করে এক্সট্রা চার্জ।
দুটো দিন দুটো।
হ্যাঁ, দুটো দিচ্ছি।
দমদম স্টেশনে চলে এসেছি। কেদে শিয়ালদা লোকালটা আসবে ডাউনে, দু নম্বরে দিয়েছে, এটাই উঠবো, উঠে শিয়ালদা যাব। শিয়ালদা চলে এসেছি। এই যে চা খাওয়া চলছে, চা নিয়ে নিয়েছি, আপাতত বিস্কুট খাচ্ছে, ও বিস্কুট খাচ্ছে। আমরা যাচ্ছি এখন তারাপীঠে। কাঞ্চনজঙ্ঘায় টার্গেট ছিল কাঞ্চন, কারণ আমাদের টিকিটটা একটু ভুলভাল দিয়ে দিয়েছিল, তাই আমরা বাধ্য হয়ে মাতারা এক্সপ্রেসে যাচ্ছি। এই যে ন নম্বরে দিয়ে দিয়েছে ট্রেন, সাতটা কুড়িতে ট্রেন। কম্পার্টমেন্ট এটা, এই যে ফাঁকা একদম। আসুন আপনাদের হাগুর জায়গা মানে টয়লেটটা পরিচয় করিয়ে দিই। এই যে টয়লেট, পরিষ্কার আছে টয়লেটটা। এই যে কল, পরিষ্কার, একদম পরিষ্কার চকচক করছে। আর এটা বেসিনও আছে। চালু করে দিয়েছে। আমরা শিয়ালদা থেকে রওনা দিয়ে দিয়েছি। তারা বলে ট্রেনের মধ্যে ভোস ভোস করে ঘুমোচ্ছে। এখন নৈহাটিতে ঢুকছে, এখানে দাঁড়াবে, এরপরে দাঁড়াবে হচ্ছে ব্যান্ডেলে। ভিড় হবে নৈহাটিতে। ব্যান্ডেল চলে এসেছে, আমরা ব্যান্ডেলে চলে এসেছি। এখন বাজে আটটা পঁয়ত্রিশ। এরপরে স্টপ দেবে হচ্ছে বর্ধমান জংশন। ট্রেন চলতে শুরু করেছে বর্ধমানের উদ্দেশ্যে। ওই ওই হ্যান্ডসামের ছেলে থেকে না আমাকে নিয়ে যাচ্ছে।
বর্ধমান ঢুকে গেছে। এরপরে হচ্ছে গুসকরা। এখন বাজে নটা উনচল্লিশ, আমরা বর্ধমানে চলে এসেছি। খানা জংশনে থাকার থামার কথা না, বাট স্টে করে দিয়েছে। গুসকরা চলে এসেছে। এরপরে হচ্ছে বোলপুর শান্তিনিকেতন। এখন বাজে ঘড়িতে টাইম হচ্ছে দশটা পঁচিশ বাজতে যায়, আমরা গুসকরাতে চলে এসেছি। ট্রেনে বাউল গান হচ্ছে।
দিলে সোনার গৌর আর তো পাবো না, আমরা ছেড়ে দিলে সোনার গৌর আমরা আর তো পাবো না, না না ছেড়ে দিব না।
বোলপুর শান্তিনিকেতনে চলে এসেছি।
ও আসবে না,
সকাল থেকে কিছু খাইনি, পুজো দেবো বলে, তাই চা খেয়ে নিলাম, লেবু চা।
ও দাদা আসবে।
প্রান্তিক স্টেশন চলে এসেছে। এরপরে হচ্ছে Sainthia junction, next station stop দেবে। চলে আসলাম সাঁইথিয়া জংশনে। এরপরে হচ্ছে আমাদের নেক্সট স্টেশন হচ্ছে তারাপীঠ রোড। আমরা রামপুরহাটে না নেমে আমরা তারাপীঠ রোডে নামলাম। এখান দিয়ে আমরা যাওয়া শুরু করব। এ ওনারা যাবে নাকি দেখো, এটা কিন্তু মন্দির না, এটা কিন্তু টিকিট কাউন্টার, বাট কি সুন্দর মন্দিরের রূপদান করেছে। আমরা এই প্রথম হচ্ছে রামপুরহাট না নেমে তারাপীঠ দিয়ে যাচ্ছি। হুম, এই তো এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে চলে আসছি। গিয়ে এখানে বাইরে টোটো পেয়ে যাব। ওই যে টোটো সব দাঁড়িয়ে আছে, রেটটা জিজ্ঞেস করে নিতে হবে। কত কত দাদা, কত করে ঠিক হলো?
যা জিনিসপত্র আছে আমার এক থাকলে কোনো অসুবিধা
এই যে এই দাদাকে রিজার্ভ করে নিয়েছি। আজকে যাচ্ছি আমরা তারাপীঠে, তারা তারাপীঠ মন্দিরে।
এক্সট্রা জামা প্যান্টও রয়েছে আমার।
বলছি দাদা তোমার নামটা কি?
রমেন মন্ডল।
রমেন মন্ডল। এই দাদার ফোন নাম্বারটা আমি দিয়ে দেবো ডিসক্রিপশানে, প্লাস দেখতে পারবেন। আপনি যখনই আসবেন এনার গাড়িতে আসবেন, খুব ভালো ব্যবহার এবং চিপ অ্যান্ড বেস্ট, কোথাও পাবেন না। দাদা তোমার ফোন নাম্বারটা বলে দাও।
ফোন নম্বর হচ্ছে eight nine one eight four one nine two nine eight.
আচ্ছা, এই নাম্বারটা অবশ্যই নোট নোট ডাউন করে নিন। তারাপীঠে নেবে এনাকে ফোন করে চলে আসবেন, চিপ অ্যান্ড বেস্ট, আরামে যেতে পারবেন, একদম মন্দিরের কাছে নামিয়ে দেবে। ওই পাশে মায়ের মন্দির, এই গলিটা দিয়ে ঢুকলে আপনার ডান দিকেই পড়বে মায়ের মন্দির। এখন টোটো ভাড়া দিয়ে নিই, পরে কথা বলছি। ওই নেবে একটু চা বিস্কুট খেয়ে নিচ্ছে। এই যে মুম্বা, আমি ট্রেনে খেয়েছি বলে খাচ্ছি না, এটা নোনতা বিস্কুট নিচ্ছে। এখানে চা বিস্কুট। চা কত করে কাকু? চা কত?
টাকা দশ টাকা।
ফাস্টফুডও বিক্রি হয়, চানা আছে, আলুর চপ আছে। চপ দাদা চপ কত করে গো? মানে যা নেবে ছ টাকা। এখানে যা নেবে চা সবই ছ টাকা। আলুর চপ, বেগুনি, ধনে পাতার চপ, ডাল বড়া সবই ছ টাকা। আর মুড়ি আছে। ছোট একটা টিফিন হয়ে যায়, টিফিন খেয়ে নিতে পারো, ভালো লাগবে। মন্দিরে গলিতে ঢুকে গেছি আমরা। আমি সকালে স্নান করে আসি, তার জন্য প্রথমে একটু স্নান করবো। আমরা এগোচ্ছি মন্দিরের দিকেই। এই আশেপাশে অনেক দোকান দেখতে পারবেন বাড়িতে কিছু কেনার জন্য। বুম্বাবু হেঁটে যাচ্ছে, আমি তার পেছন পেছন যাচ্ছি। আর এই হচ্ছে এই হচ্ছে মায়ের মন্দির। হয়
হাজার গেটে তিনশো করে দেবেন, ঢুকে দিস.
যজ্ঞের আয়োজন করা হয়েছে। এখান থেকে প্যারা নিচ্ছি। এটা হচ্ছে মন্দিরের ভেতরেই স্টল নাম্বার টু। হ্যাঁ, দু নম্বর স্টল, আনন্দ আনন্দ পান্ডার দোকান।
দু নম্বর স্টল, আনন্দ পান্ডা দোকান, পান্ডা দোকান, দু নম্বর স্টল।
এখানে কত কত দামের প্যারা মানে ডালা হয়?
এরা যেমন নেবেন একান্ন, এক
মিনিমাম মিনিমাম
একুশ, একত্রিশ, একান্ন, একশো এক, পাঁচশো এক, হাজার এক, আপনার যেমন ইচ্ছে সেরকম।
নর্মাল একুশ, একত্রিশ, একান্ন,
আচ্ছা তেমন।
একুশ থেকে একত্রিশ থেকে একান্ন থেকে হাজার থেকে আপনি যত নেবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
জোর জবরদস্তি কিছু নাই।
এখানে অনলাইন পেমেন্টও করা যাবে। দু নম্বর স্টল দেখে নিন মন্দিরের ভেতরে। এটা কিন্তু মন্দির, মন্দিরের ভেতরে এই যে দোকানের নাম হচ্ছে শিব দুর্গা পূজা ভান্ডার। আর আনন্দ পান্ডা আছে, উনি অ্যাস্ট্রোলজি করে। এই যে পুরো ডিটেলটা দিয়ে দিয়ে দিলাম, একবার দেখে নেবেন। বাচ্চাটা অন্নপ্রাশন করছে, এই বাচ্চাটার অন্নপ্রাশন। এবার সব মন্দিরে যাচ্ছি মন্দির দর্শনে। ও পায়েস, মাছ, সবজি, রাইস, পোলাও আছে, সব ভান্ডারে বসে গেছে খেতে। চলে এসেছি তারাপীঠের শ্মশানে। এখানে যদি পুজোর সামগ্রী পাওয়া যায় এখান দিয়ে আপনারা কিনতে পারেন। এই হচ্ছে মন্দির, এই যে মন্দির, এই হচ্ছে তারাপীঠের শ্মশান। এই যে লাল মন্দির দেখছেন, এটা হচ্ছে মায়ের আসল পাদুকা আছে। যদি কখনো আসেন তাহলে অবশ্যই মায়ের পাদুকা দর্শন করে যাবেন, মনের মনস্কামনা পূর্ণ হবে। দুপুরে লাঞ্চ করতে চলে এসেছি এখন।
লাঞ্চ মহলে। এটা হচ্ছে গেটের, তারাপীঠের ঢুকতেই গেটের ডান দিকে পড়বে, গেটের ডান দিকে পড়বে লাঞ্চ মহল। এখানে হচ্ছে তার রেট চার্ট দেওয়া আছে, নিরামিষ থালি সত্তর টাকা থেকে শুরু, পরপর রেট চার্ট দেওয়া আছে, পারলে একবার দেখে নেবেন আপনারা। চলুন কি কি খাবার দেখবে দেখে নেবো। এখানে মেনু চার্ট দেওয়া আছে, একবার দেখে নিন, পজ করে দেখে নেবেন।
একটু কি মাছ মাছ ডিম কি খাবি তুই?
দাঁড়াও, ফার্স্ট এখানে করতে পারেন, সব আছে। সকালে হচ্ছে কচুরি আছে, সিঙ্গারা আছে, বাটার টোস্ট, ডিম টোস্ট, জেলি টোস্ট সব আছে এখানে।
দুটো ভেজ থালি দাও না। এ ডিম সেদ্ধ পাবো, ডিমের অমলেট পাবো?
আচ্ছা, দিয়েছে রাইস নিয়েছি, দিয়েছে আর আলু ভাজা, লেবু, লঙ্কা, আর এখানকার স্পেশাল হচ্ছে পোস্ত, ডাল আর সোয়াবিন। তার মধ্যে হয়তো একটা দুটো ফুলকপি দেখা যাচ্ছে।
কি মারছে?
এটা হচ্ছে মিল সিস্টেম।
এটা ডিম কারি আর একটা দেওয়া
আর এটা হচ্ছে একটা ডিম কারি নিয়ে নিয়েছি। আমরা মাছটা বাইরে খাই না খুব একটা, কারণ কি জাতের মাছ দিচ্ছে ভগবান জানে।
মনে হচ্ছে
এবার দেখে নেবো এর খাবারটা মানে কেমন আর কি। একটু ডাল দিয়ে মেখে দেখে নিই কেমন। ডালটা খুব পাতলা, বাট ঠিক আছে। এই যে আবার চাটনিও দিয়ে গেছে। সত্তর টাকা আর কি দেবে ভগবান জানে। এই যে ফুলকপি সবজি, দুটো আলু, তিনটে সোয়াবিন, দুটো আলু তিনটে সোয়াবিন আর ফুলকপির ছিঁড়ি দেখুন। পাগুলো কেমন দাম আছে?
মায়ের চরণ। চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, ষাট টাকা, আশি টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, তাই তো।
চল্লিশ টাকা থেকে শুরু, চল্লিশ, ষাট, এই সব বিভিন্ন দাম আছে।
এর সঙ্গে আপনি পাবেন মায়ের চরণের সঙ্গে একটা খানা পাবেন আর একটা বেলপাতা পাবেন।
এই এই মায়ের ছবি, হ্যাঁ একশো দুশো ষাট। আচ্ছা, আমরা যাচ্ছি গিয়ে আজকের মতো তারাপীঠ the end.
জয় মা তারা।
জয় তারা, জয় জয় তারা। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, চেষ্টা করবো আর যদি কিছু ভিডিও পাই দেখানো। দুটো পঁয়তাল্লিশে কাঞ্চনজঙ্ঘা, এত ভিড়, এই যে বসে রয়েছে, আরে দাঁড়িয়ে রয়েছে, কি অবস্থা।